আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা চট্টগ্রাম পানি সরবরাহ ও পয় নিকাশন কর্তৃক আবেদন করতে চান, এখানে যারা WASA ভবনে আবেদন করবেন তারা অবশ্যই আজকের সম্পূর্ণ সার্কুলারটি দেখুন। এখানে দেখুন বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে এবং সার্কুলার প্রকাশ করেছে দুটি। একটি হচ্ছে সহকারী প্রকৌশলী ও আরেকটি হচ্ছে সাধারণ। আপনারা যারা এই পদে আবেদন করতে চান পুরো বাংলাদেশ থেকে এখানে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো জেলা থেকে এই পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা সম্পূর্ণ সরকারি চাকরির জন্য অপেক্ষা করতেছেন, আজকে সম্পূর্ণ সরকারি একটি চাকরি নিয়ে আসলাম, সেটা হচ্ছে বাংলাদেশ চট্টগ্রাম পানি সরবরাহ পয়নিকাশ কর্তৃপক্ষ, WASA ভবন, দামপাড়া, চট্টগ্রাম। আপনারা যারা এই পদে আবেদন করবেন, এখানে বিভিন্ন পদ দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এবং এই আবেদন লিঙ্কটি আপনারা পাবেন হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে। এবং সেই সাথে যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, বিডি অল জবস নোটিশটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। বন্ধুরা, যে সার্কুলারটি দিয়েছে, দুটি সার্কুলার, দুটি সার্কুলার বলতে সময় লাগবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এই সার্কুলারটি প্রকাশ পেয়েছে হচ্ছে দশই ডিসেম্বরে প্রকাশ পেয়েছে। এখানে লেখা আছে চট্টগ্রাম WASA রাজস্ব খাতে পদে নিয়োগ, বাংলাদেশের যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। আপনারা যারা এখানে আবেদন করবেন অবশ্যই আবেদন করে নেবেন। দেখুন, প্রথমেই যে বা সর্বশেষ যে পদটি দেওয়া আছে, এখানে নিরাপত্তা প্রহরী পদে যারা আবেদন করতে চান, পদ সংখ্যা ফাঁকা রয়েছে চল্লিশটি, এখানে আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি দেওয়া আছে সহকারী নিরাপত্তা পরিদর্শক, এখানে পদ সংখ্যা দেওয়া আছে একটি। আপনারা যারা এই পদে আবেদন করতে চান তারা অবশ্যই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন যে যে পদে। দেখুন, নিরাপত্তা প্রহরী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে এখানে আবেদন করতে পারবেন। এবং সহকারী নিরাপত্তা পরিদর্শকে এখানে আবেদন করতে হলে আপনাকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। এবং জুনিয়র ইলেকট্রিশিয়ান পদে যারা আবেদন করতে চান পদ সংখ্যা ফাঁকা রয়েছে ছয়টি। এবং এই পদে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজের ন্যূনতম এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। আর যারা মেকানিক্যাল পদে আবেদন করতে চান, এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে দুটি। এই পদে আবেদন করার জন্য আপনার কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় সমমানের সিজিপিএ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ের টেট কোর্স ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এবং অটোমোবাইল ওয়ার্কশপ যন্ত্রপাতি মেরামত কাজের ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যারা মেকানিক্যালে আবেদন করবেন এই যোগ্যতা থাকতে হবে। আর যারা ফটোকপি অপারেটরে আবেদন করবেন তাদের পদ সংখ্যা ফাঁকা রয়েছে একটি। এখানে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে এখানে আবেদন করতে পারবেন। এবং কেয়ারটেকার কেয়ারটেকারে যারা আবেদন করতে চান তাদেরও পদ সংখ্যা ফাঁকা রয়েছে একটি। এবং এখানে আবেদন করার জন্য আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমানের সিজিপি উচ্চ মাধ্যমিক থাকতে হবে। আর অপারেটর পাম্প ও ক্লোরিন, লাইম ও ফিল্টারে যারা আবেদন করতে চান, পদ সংখ্যা ফাঁকা রয়েছে। এখানে অনেক একটি পদ সংখ্যা ফাঁকা রয়েছে আটত্রিশটি। এখানে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর যারা সহকারী কার্য সহকারী পদে আবেদন করতে চান, বেতন স্কেল মোট ষোলোতম গ্রেডে এবং পদ সংখ্যা ফাঁকা রয়েছে চারটি। এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কোনো স্বীকৃতি ইনস্টিটিউট ও প্রতিষ্ঠান ও সিভিল, ইলেকট্রিক ও মেকানিক্যাল বিষয়ে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর যারা মিটার পরিদর্শকে আবেদন করতে চান তাদেরও বেতন স্কেল হবে ষোলো গ্রেডে এবং এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে আটটি। আর এই পদের জন্য আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম দ্বিতীয় সিজিপি উচ্চ মাধ্যমিক থাকতে হবে। এবং যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে চান, পদ সংখ্যা মাত্র একটি, বেতন স্কেল ষোলোতম গ্রেডেই। আর শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে। যারা কম্পিউটার প্রশিক্ষণ নিয়েছেন বা সার্টিফিকেট আছে তারা এই পদে আবেদন করতে পারবেন। যারা কেশিয়ার পদে আবেদন করতে চান তাদেরও পদ সংখ্যা একটি, বেতন স্কেল ষোলোতম গ্রেডেই হবে। আর শিক্ষাগত যোগ্যতা হবে কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্যিক বিভাগ থেকে ন্যূনতম সিজিপিএ থাকতে হবে। এবং যারা জুনিয়র হিসাব সহকারী কাম কম্পিউটার পদে আবেদন করতে চান, এখানেও পদ সংখ্যা ফাঁকা রয়েছে এগারোটি। এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং পরীক্ষায় ওয়ার্ড প্রসেসিং সহ বিভিন্ন এক্সেলের কাজ জানতে হবে এবং কম্পিউটার চালানোর একটি সার্টিফিকেট থাকতে হবে। বন্ধুরা, যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে চান তাদেরও পদ সংখ্যা দশটি ফাঁকা রয়েছে এবং বেতন স্কেলই হবে গ্রেড ষোলোতম গ্রেডে। এবং এই পদে যারা আবেদন করতে চান তাদেরও কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বিভাগে সিজিপিএ থাকতে হবে এবং কম্পিউটারের ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং ও ডাটা এন্ট্রি টাইপিং ইত্যাদি সংলগ্ন গতি থাকতে হবে। বাংলা ও ইংরেজি পঁচিশ তিরিশে শব্দ টাইপিং করতে হবে প্রতি মিনিটে। আর যারা ড্রাফটম্যানে আবেদন করতে চান তাদেরও বেতন স্কেল এক হবে, পদ সংখ্যা একটি। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। ন্যূনতম এই কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর নার্স পদে যারা আবেদন করতে চান সেখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হতে প্রতিষ্ঠানে হতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট ল্যাব অ্যাসিস্ট্যান্টের পদ সংখ্যা ফাঁকা রয়েছে দুটি। আর হিসাব সহকারী পদ সংখ্যা ফাঁকা রয়েছে দুটি। এই দুটি পদে আবেদন করার জন্য আপনাকে কোনো বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের জিপিএ থাকতে হবে এবং যারা ল্যাব ম্যান অ্যাসিস্ট্যান্ট থাকবেন সেখানে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে। আর যারা উচ্চ উচ্চমান সহকারী পদে আবেদন করতে চান সেখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে তিনটি। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএ থাকতে হবে।
আর যারা কম্পিউটার অপারেটর থাক আবেদন করতে চান তাদেরও বেতন স্কেল হবে তেরোতম গ্রেডে, তার বেতন স্কেল হবে তেরোতম গ্রেডে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ও ডিগ্রি লাগবে এবং কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে। আর যারা রাজস্ব তত্ত্বাবধায়ক পদে আবেদন করতে চান এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে তিনটি, তার বেতন স্কেল হবে এগারোতম গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনার ন্যূনতম ন্যূনতম কোনো বিশ্ববিদ্যালয় হতে সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং কানুনগো কানুনগো যারা পদে আবেদন করতে চান পদ সংখ্যা ফাঁকা রয়েছে একটি এবং এখানে পদ সংখ্যার যারা শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি ইনস্টিটিউটে ডিপ্লোমা লাগবে, আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই পদে কাজ করার জন্য। আর ক্রয় কর্মকর্তা যারা আবেদন করতে চান, যারা ক্রয় কর্মকর্তার পদে আবেদন করতে চান বেতন স্কেল হবে নয়তম গ্রেডে, পদ সংখ্যা ফাঁকা রয়েছে একটি। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে থাকতে হবে এবং কোনো স্বীকৃতি বোর্ডেতে ন্যূনতম সিজিপিএ স্নাতক ডিগ্রি সমমানে থাকতে হবে। এবং সর্ব দুই লাস্ট যে দুই পদে রয়েছে নয়তম গ্রেডে নয়তম গ্রেডে এখানে রাজস্ব কর্মকর্তা এবং গবেষণা কর্মকর্তা, এখানে আবেদন করার জন্য শিক্ষকতা লাগবে আপনাকে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক বিভাগের এবং কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি বিভাগে, এই দুই পদ থেকে আপনার অনার্স মাস্টার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, তাহলে আপনি এই দুই পদে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই ছিল বাংলাদেশের চট্টগ্রামের পানি সরবরাহ নিষ্কাশনের পদে আবেদন। এবং দ্বিতীয় যে সার্কুলারটা দিয়েছে WASA WASA তে চট্টগ্রামে, তারা অবশ্যই এই সার্কুলারটিও দেখতে পারেন। এখানে বলা আছে সহকারী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী হচ্ছে গ্রেড তম নয়, এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে নয়টি। আপনারা যারা এই পদে আবেদন করবেন এখানে আবেদন করতে পারেন। পদ সংখ্যা ফাঁকা রয়েছে মাত্র নয়টি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে পুরো প্রকৌশল, যন্ত্র কৌশলে তড়িৎ কৌশল, কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশলে, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স প্রকৌশলে, পানি সরবরাহ প্রকৌশল, পরিবেশ প্রকৌশলে বিশ্ববিদ্যালয়ে থাকতে হবে। আর যারা উপসহকারী প্রকৌশলে আবেদন করতে চান এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে চোদ্দটি, এ বেতন স্কেল হবে দশতম গ্রেডে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি ইনস্টিটিউট ও প্রতিষ্ঠান হইতে সিভিল মেকানিক্যাল ইলেকট্রিক্স। আপনারা যারা এই পদে গুলোতে আবেদন করতে চান তারা অবশ্যই এখানে আবেদন করতে চান। বন্ধুরা, এই সার্কুলারটি ডাউনলোড করার জন্য অবশ্যই আমার টেলিগ্রামে যোগ হন। আর যারা পরবর্তী আপডেট চান, মানে এখানে কিভাবে আবেদন করতে হবে, কবে আবেদন শুরু, কবে কিভাবে কত টাকা কোন পদের জন্য ফি কাটবে, তারা এই ভিডিও চান তারা অবশ্যই।